মানুষের সমাগম হয়েছে। ঢাকা অবরোধে আমরা যে অবরোধ করেছি, বাংলাদেশের কোন বড় রাজনৈতিক দল তা কোনদিন বিয়াল্লিশ বছর ইতিহাসে দেখাতে পারে নাই। কিন্তু আজ মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, সকল কর্মসূচিতে বাংলাদেশের রাজপথে হেফাজতে ইসলাম কোথাও কোনো তাণ্ডব দেখায় নাই। মাননীয় প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, আপনি সংসদে দাঁড়িয়ে বলেছেন হেফাজতের তাণ্ডব, বাংলাদেশের বিভিন্ন জনসভায় বলেন হেফাজতের তাণ্ডব। আমি প্রশ্ন করতে চাই, ছয়টি স্পটে আমরা অবরোধ করেছিলাম, লক্ষ লক্ষ মানুষ ছয়টি স্পট থেকে মিছিল করে শাপলা চত্বরে আসতেছিল, কিন্তু একমাত্র শুধুমাত্র আপনার বঙ্গবন্ধু এখানে কি জন্য তাণ্ডব ঘটানো হলো? শেখ হাসিনা জবাব দিতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা একটা কাগজকেও মহব্বত করি, কারণ কাগজে কোরআন শরীফ লেখা। আজকে শেখ হাসিনা আপনার ছাত্রদল যুবদলের সন্ত্রাসীরা কোরআন পড়েছে, ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা কোরআন পড়েছে। আপনি আমাদের বিরুদ্ধে মামলা করেছেন, আপনার মস্তক খান খান করে দেওয়া হবে, খান খান করে দেওয়া হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যাদের সারা বাংলাদেশে ওয়ান পার্সেন্ট জনসমর্থন নাই, এগারো দল কোনদিন এগারো জন একত্রিত করে রাজপথে মিছিল করতে পারে নাই, সেই মেনন আর সাহেবদের এত সাহস কোথায় থেকে হলো? আল্লামা উমর শফি সম্পর্কে কটূক্তি করবেন, পিটায়া তক্তা বানায় দেওয়া হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শেষ কথা বলতে চাই, আমাদের বাংলাদেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহালম্বী তিনি বলেছেন হেফাজতে ইসলামকে কোথাও মহাসমাবেশ করতে দেওয়া হবে না। আমি ওনাকে বলতে চাই, আপনি তো হাটহাজারীর মাঠে এসে দেখেন আমরা কি করছি। দুই নম্বর কথা বলতে চাই, সাতটি মহানগরীতে একটি মহাসমাবেশ হবে, যদি বাধা দেওয়া হয় হাজার হাজার মহাসমাবেশ বাঁচিয়ে দেওয়া হবে, বাঁচিয়ে দেওয়া হবে। শেষ কথা বলব, আগামী পনেরো নভেম্বর ঢাকার শাপলা চত্বর শহীদ চত্বরে প্রস্তাব করব আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব জুমার নামাজ পড়াবেন। আমরা সেই শহীদদের রক্ত ভিজা চত্বরে আগামী পনেরো তারিখে সমাবেশ করব। যদি বাধা দেওয়া হয়, সংগ্রামী সাথী আল্লামা মুফতি ওয়াক্কাস সাহেব সহ অনতিবিলম্বে মুক্তি দিতে হবে, নতুন বাংলার রাজপথ মোচন করে দেওয়া হবে। আমার শেষ পত্রিকা সম্পাদক ইসলামিক টিভি দিগন্ত টিভিকে খুলে দিতে হবে, মাহমুদুর রহমানকে মুক্তি দিতেই হবে। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।